একটি রহস্যময় গোষ্ঠী যাদের নাম শুনলেই শিহরণ জাগে, ইলুমিনাতি। আলোয় নাম, কিন্তু কাজ কি অন্ধকারের? কেউ বলে তারা পৃথিবী শাসন করে, কেউ বলে নিছক গুজব। কিন্তু সত্যটা কি? আজ আমরা খুঁজে বের করব ইলুমিনাতির অজানা রহস্য। সতেরোশো ছিয়াত্তর সাল জার্মানির বাভারিয়ায় একজন অধ্যাপক প্রতিষ্ঠা করেন the Order of the Illuminati. তাদের উদ্দেশ্য ছিল ধর্মীয় কৃতিত্ব, অন্ধবিশ্বাস এবং রাজার দমননীতি থেকে মুক্তি। শুধু পাঁচজন দিয়ে শুরু, পরে সদস্য সংখ্যা শত ছাড়ায়। তাদের উদ্দেশ্য ছিল স্বাধীন চিন্তা, যুক্তিবাদ আর আলোকিত সমাজ। কিন্তু শত্রুদের চোখে তারা হয়ে উঠল বিপজ্জনক। সতেরোশো পঁচাশি সালে সরকার তাদের নিষিদ্ধ করে। আসল ইলুমিনাতি মাত্র নয় বছরে বিলুপ্ত হয়ে গেলেও নামটি থেকে গেল। সময়ের সঙ্গে সঙ্গে তাদের ঘিরে তৈরি হলো রহস্য আর ষড়যন্ত্র। সতেরোশো আটানব্বই সালে কিছু লেখক দাবি করেন ফরাসি বিপ্লব ইলুমিনাতির কাজ। এরপর থেকে ইলুমিনাতি যুক্ত হতে লাগলো সব বড় বড় ঘটনার সঙ্গে, যুদ্ধ, বিপ্লব, প্রযুক্তি, এমনকি বিশ্ব রাজনীতিতেও। আজ ইলুমিনাতি বলতে আমরা যা বুঝি তা আসলে ষড়যন্ত্রতন্ত্রের ফসল। হলিউড, মিউজিক ভিডিও, সেলিব্রিটিদের চোখে টিভি, এগুলো কি নিছক কাকতালীয় নাকি কিছু গোপন সংকেত? অনেকেই বলেন কিছু ইলিট মানুষ গোপনে এই গোষ্ঠী চালাচ্ছে। তাদের উদ্দেশ্য new world order, একটি একক বৈশ্বিক সরকার প্রতিষ্ঠা করা। সোশ্যাল মিডিয়া আর ইউটিউব এই তথ্য ছড়াতে বড় ভূমিকা রাখছে। প্রতিটি বড় ঘটনার নিচে কমেন্ট পাওয়া যায় Illuminati did it type মন্তব্য। কেন এই বিশ্বাস? মানুষ অজানা জিনিসে ভয় পায়, আর সেই ভয় থেকে জন্ম দেয় গল্প, আর গল্প থেকেই বিশ্বাস। কেউ বিশ্বাস করেন নাসা থেকে শুরু করে ওয়ার্ল্ড ব্যাংক পর্যন্ত সব কিছু তাদের নিয়ন্ত্রণে। বাংলাদেশেও অনেকে বলেন কিছু সেলিব্রিটি ইলুমিনাতির সদস্য। ইউটিউবে অসংখ্য ভিডিও যেখানে আঁকাবাঁকা প্রমাণ হাজির করা হয়, কিন্তু এসবের কতটা সত্য কেউ জানে না, কারণ ইলুমিনাতির কোনো প্রমাণ নেই, শুধু সন্দেহ আর ছায়া আর প্রশ্ন ছাড়া। ইলুমিনাতি হয়তো একটি ইতিহাস, হয়তো কল্পনা, কিন্তু এটি দেখায় মানুষ কতটা গভীরভাবে সত্য জানতে চায়। গোপন সংগঠন, গোপন শক্তি, সব কিছুর পিছনে আরও কিছু খোঁজার এই মনোবৃত্তি আমাদের প্রকৃত স্বভাব। আজকের ভিডিওতে ইলুমিনাতির ইতিহাস, বাস্তবতা আর মিথ উন্মোচন করলাম। সত্যটা কি জানি না, কিন্তু প্রশ্ন রয়ে যায়, ইলুমিনাতি কি আসলেই আছে, নাকি আমরা শুধু ছায়ার পেছনে ছুটছি? ইলুমিনাতি সম্পর্কে আপনার কোনো মতবাদ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।